নমস্কার, আমি মৌসুমি আবারও এসে গেছি আসলে আপনাদের সঙ্গে একটি নতুন ধরনের রেসিপি শেয়ারে নিয়ে। একদম দেখতে হবে, হাতে যদি সময় দশ মিনিট থাকে, একদম বলতে পারি দশ মিনিটের বেশি কিচ্ছু লাগবে না সময়, আর একদম একটা নিরামিষ রেসিপি দেখতে হবে, পুরোটা স্কিপ করলে একদম হবে না। তার জন্য কি কি লেগেছে একদম দেখতে থাকুন। ওই যে বললাম একদম সময় বেশি লাগবে না, দশ মিনিট, আর একদম নিরামিষ দিনে করে ফেলবেন এরকম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। যেরকম ঝাল খাবেন সবসময় বলি সেরকম লঙ্কা নেবেন। পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে এক চামচ, তিল এক চামচ আর পোস্ত এক চামচ, তিনটেই সমান সমান। আর নিয়েছি একটু নারকোল। সব বেটে নেবো। এটা একদম অন্যরকম একটা রেসিপি, নিশ্চয়ই দেখতে থাকবেন, সবাই দেখতে থাকবেন। সব একসঙ্গেই বেটে নেবো, আপনারা চাইলে আলাদা আলাদা বাটতে পারেন। আর নারকোলটা খুব বেশি নয়, নারকোলটা চা চামচে দু চামচ মতো না।
আবার বেটে নিন।
হ্যাঁ, এটা আমাদের বাটা হয়ে গেছে। এটা একটু তুলে নিয়ে নিয়ে নারকোলটা দেবো। এটা কিন্তু শিলে বাটাতেই বেশি ভালো লাগে, বাটা একটা আলাদা টেস্ট হয়। হয়ে গেছে, নারকোলটাও বাটা হয়ে গেছে। একটু দিয়ে দেবো হলুদ, আর একটু নুন দিয়ে মাখিয়ে নেবো। আর আমাদের যা লাগছে তো একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর এটা তিল, সর্ষে আর আপনার পোস্ত দিয়ে বেটে নিয়েছি, সাদা তিল, নারকোল। চলুন চলে যাই রান্নায়। গ্যাসটা জ্বেলে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। সর্ষের তেলেও করতে পারেন আপনারা রান্নাটা, সর্ষের তেলেও ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেবো আগে।
উল্টে দেবো, খুব একদম পুড়িয়ে ভাজার দরকার নেই। আর একটু হলুদটা ভেজে নেবো। যখন দেখবেন কি করবেন ভেবে পাচ্ছেন না, নিরামিষ পটলের তো খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে এখন, তখনই করে নেবেন এরকম একটা রেসিপি। আর যারা এমনি দিলে খেতে চান, যদি ভাবেন পেঁয়াজ দিয়ে করবো, তবে একটু পেঁয়াজটাকে পেস্ট করে আর খুব কুচি করে একদম কিমা করে আপনারা দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আমি যেহেতু আজকে নিরামিষ তাই একদম এরমভাবে করছি। এবার দিয়ে দেবো, এটা কোনোই ফোড়ন পড়বে না, দিয়ে দেবো পোস্তটা, এক টমেটোটা। টমেটোর একটা কাঁচা গন্ধ আছে। আর তিল পোস্ত সর্ষে যেটা বেটে রেখেছিলাম সবই দিয়ে দেবো মশলাগুলো। যারা দেখছেন প্লিজ দেখতে দেখতে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না, যাতে অন্যরা দেখতে পায়। আর যারা যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন পেজটিকে প্লিজ ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। আর এরকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল, তার জন্য পেজটাকে ফলো করে দেবেন। দিয়ে দেবো একটু হলুদ, অল্প একদম চা চামচের হাফ চামচের হাফ চামচ, আমার ওটা চা চামচের হাফ চামচ চামচটা হয়। একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প, স্বাদ অনুযায়ী নুন, আর একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। একটু কষানো অল্পক্ষণ, এগুলো কষার কোনো দরকারই হয় না খুব একটা। কষে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো পটলটা। আমার কম ছিল বলে তাই কম হয়ে গেছে, আপনারা একটু দিয়ে দিতে পারেন। একদম বললাম সহজ রান্না, খুব একদম সোজা। দিয়ে দেবো এই পোস্ত টোস্ত বাটার জলটা, মশলা দেওয়া, আর একটু জল দিয়ে দেবো।
আমরা ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম করে দিয়ে রান্না করে নেবো পাঁচ minute.
Five minutes later.
এই সময় দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমাদের পটল সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা ছিল, আমরা এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে আর একটু রান্না করে নেব। গরম গরম ভাত, রুটি যেটা দিয়েই খাবেন এটা ভালো লাগে। দেখবেন দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এটাও খুব ভালো লাগে। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানে। যারা দেখছিলেন ভিডিওটি তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এই অবধি শেষ। আবার ফিরে আসবো কালকে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময় আবার। আর এরকম সহজ সোজা রেসিপি দেখতে গেলে নিত্য নতুন দেখতেই হবে মৌসুমির হেসেল। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো সবাইকার কাছ দিয়ে বিদায়। দেখুন হয়ে গেছে, এবার শুধু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার পালা। গ্যাসটা বন্ধ করে দেবো। সবাইকার কাছ দিয়ে বিদায়।